HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. Organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে যেটুকু ইনফরমেশন পাওয়া যাচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে এবং রাজ্যের প্রত্যেকটা রিক্রুটমেন্টের উপর আপাতত স্থগিতাদেশ কিন্তু দেওয়া হয়েছে। সেই কারণে আমাদের organizer টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও আপাতত সম্পূর্ণ স্থগিতাদেশ পড়ে গেছে। তাই নিয়োগ প্রক্রিয়া আর কোনো গতি আসবে না। এরকম আপডেট আপনারা অলরেডি গতকাল থেকে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে কিন্তু পেয়েছেন, বিভিন্ন আর্টিকেল কিন্তু বিভিন্ন জায়গা থেকে ভাইরাল হচ্ছে। তো আদৌ বিষয়টা কতটা সঠিক, বিষয়টা সত্যতা যাচাইয়ের জন্য অনেকেই প্রশ্ন করেছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন, তথ্যটা যেন আমরা কালেক্ট করে অবশ্যই আপনাদের সামনে পেশ করি। দেখুন, আপাতত এই বিষয়ের উপরে যে আপডেটটা পেয়েছি সেটাই আপনাদেরকে জানাচ্ছি। সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই কিছু ব্যাড নিউজ রয়েছে এই চাকরি প্রার্থীদের জন্য, তবে বিষয়টাকে একটু ভালো করে বোঝার রয়েছে। কি বিষয়টা বোঝার রয়েছে? অলরেডি রাজ্যে কিন্তু লোকসভা নির্বাচন চলছিল, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন কমপ্লিট হয়েও গেছে। লোকসভা নির্বাচন চলাকালীন পরিস্থিতির মধ্যেই রাজ্যে ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা প্রশ্নচিহ্ন উঠেছে, যেটার কারণে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে একটা রায় ঘোষণা করা হয়েছে যে 2010 সালের পর থেকে যাবতীয় ওবিসি সার্টিফিকেট সব কিন্তু ইনভ্যালিড। এই ধরনের কিন্তু একটা আপডেট দেওয়া হয়েছে, এই ধরনের একটা রায় ঘোষণা করা হয়েছে। তবে রাজ্য সরকার বিষয়টা মানতে নারাজ, তারা সুপ্রিম কোর্টে যাবে। তবে আপাতত সুপ্রিম কোর্টে কিন্তু সামার ভ্যাকেশনের কারণে কোনো কেস নেওয়া হচ্ছে না, তো সেক্ষেত্রে সামার ভ্যাকেশন পার হবে, তার পরবর্তীতে গিয়ে কিন্তু এই বিষয়ের উপর নতুন করে মামলা করা হবে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে কিন্তু একটা সরাসরি আপডেট আসবে। আপাতত কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেই নির্দেশিকার পরিপ্রেক্ষিতে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে সম্পূর্ণরূপে স্থগিতাদেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এই বিষয়টা হচ্ছে সঠিক তথ্য। তো বলা হচ্ছে যে অফিসিয়াল মাধ্যম থেকে বক্তব্য দেওয়া হচ্ছে যে আমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপরে আপাতত সেরকম কোনো প্রভাব কিন্তু পড়ছে না এই ওবিসি সার্টিফিকেটের কারণে। তো আমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া বলতে এই organizer টিচারের মতো এত দীর্ঘদিন পুরনো রিক্রুটমেন্ট প্রক্রিয়া আর রাজ্যে একটাও নেই। তো সেক্ষেত্রে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে যদি স্থগিতাদেশ পড়ে যায় তাহলে রাজ্যের আর কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় বাকি থাকবে না স্থগিতাদেশ পড়তে। তো আদার্স অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া বলতে আমাদের organizer টিচার, upper primary, প্রাথমিক শিক্ষক নিয়োগের বেশ কিছু পয়েন্ট রয়েছে। তো এই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোই হচ্ছে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া। তো এই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে সরাসরি কোনো প্রভাব পড়বে না, এরকমই দাবি কিন্তু বর্তমান রাজ্য সরকারের। তো বিষয়টার উপর নজরদারি রাখবো, আগামী সপ্তাহে আবারও এই বিষয়ের উপর আরও কিছু তথ্য কালেক্ট করে ক্লিয়ারেন্স পাওয়ার চেষ্টা করব। তবে আপাতত সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে যেটুকু বলা হচ্ছে যে আমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ওপরে ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে সেরকম কোনো প্রভাব কিন্তু পড়ছে না। তাই আমাদের কিন্তু সরাসরিভাবে upper primary, তার সাথে সাথে সরাসরিভাবে organizer টিচার, এই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ওপরে ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন নিয়ে সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনাটা কিন্তু খুব কম রয়েছে। তো এরকমটা ভাববেন না যে সরাসরি রাজ্য সরকারের পক্ষ থেকে স্থগিতাদেশ দিয়ে দেওয়া হলো রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে। এটা সম্পূর্ণ একটা ফেক আপডেট। বিভিন্ন গণমাধ্যম থেকে যে ইনফরমেশনটা দেওয়া হচ্ছে সেটা সঠিকভাবে না বুঝে অন্য মন্তব্য করে কিন্তু এই বিষয়টা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাই অবশ্যই বিষয়টাকে ক্লিয়ার করে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আশা করি যাবতীয় ডিটেলস আপডেটটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আগামী সপ্তাহে আরও কিছু নতুন তথ্য উঠে আসবে, সেগুলোর উপর নজরদারি রেখে যাবতীয় ইনফরমেশন আপনাদেরকে আরও পয়েন্ট টু পয়েন্ট কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer টিচার রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।